হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে নিরামিষ একটা ঘুগনি রেসিপি একদমই সিম্পল শেয়ার করব। তো আজকে কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করব না, কারণ শরীরটা একটু খারাপ, ব্লগ ভিডিও শ্যুট করা নেই। আর কালকেও আমি ব্লগ দিতে পারিনি, আর আজকেও দিতে পারছি না। প্লিজ তোমরা আমার সাথে থেকো। তো দেখো, এখানে না আমি নিয়েছিলাম মটর, ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সাথে একটা আলু দিলাম, অল্প একটু এক চিমটি দিয়েছিলাম baking soda, sorry baking powder আর কি। তারপর লবণ হলুদ দিয়ে এটা সেদ্ধ করলাম। তারপর দেখো কড়াতে দিয়েছিলাম সাদা তেল, সাদা তেল দিয়ে এইবারে এখানে আমি পনিরগুলো ভাজবো, কারণ পনির দিয়ে আমি ঘুগনিটা করেছিলাম নিরামিষভাবে, বেশ ভালো হয়, টেস্টি। মানে পনির থাকলে না একটু স্বাদটা আরও দ্বিগুণ হয়। তো দেখো পনিরটা দিয়ে অল্প একটু এবার দেব লবণ, তারপর ভালোভাবে ভেজে নেব, কারণ সাদা তেলে ভাজলে না খুব একটা লেগে যায় না পনিরটা কড়াইয়ের গায়ে। তো এখানে দেড়শো গ্রাম মতো পনির ছিল, একটু দিয়ে দিলাম লবণ দেখতে পেলে, আর অল্প একটু হলুদ, যাতে একটু সল্টি হয় আর আর কালারটাও ঠিকঠাক আসে। ভাজলে গেলে কালারটা ঠিক আসে, কিন্তু তবুও আমি একটুখানি হলুদ দিই, কারণ আরও একটু ভালো লাগে দেখতে। আর যাই হোক, এবারে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। এবার কড়াতে এবার দিলাম সর্ষের তেল, অল্প একটু দু চামচ পরিমাণ দিলাম সর্ষের তেল। এবারে ফোড়নে দেখো কি দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, আর দিয়েছিলাম এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাই দিলে বেশি টেস্ট হয়, পাঁচ ফোড়নটাই দেবে। তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবারে দু সেকেন্ড মতো এটা নাড়িয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ যখনই চলে আসবে তখন আমি এটার মধ্যে দেব আলু। তো দেখো আলুটা না আমি ম্যাশ করে নিচ্ছি। তো এটা আলু আমি মটরের সাথে সেদ্ধ করেছিলাম, এটা ম্যাশ করে এবারে তেলের সাথে ভেজে নেব এক দু মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে। খুব ভালো হয় খেতে, একবার অবশ্যই ট্রাই করে দেখবে। একদমই সম্পূর্ণ মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই তোমরা কম সময়ের মধ্যে করে নিতে পারবে। রাতেও করতে পারো ডিনারে, আর মর্নিং ব্রেকফাস্টেও লুচি রুটির সাথে তোমরা এটা করতে পারো। আমি তো করেছিলাম রাতের ডিনারে। তারপরে দিয়ে দিলাম একটা কুচনো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়ে আবারও আলুটার সাথে ভেজে নেব। এখানে আমি এখনও কিছু মশলা মানে লবণ টবণ দিইনি। তো এখানে দেখো অল্প একটু পরিমাণে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো তার আগে দিলাম লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো অল্প একটু পরিমাণ। তারপরে তো টেস্ট মতো লবণ দিতে হবে। তো আগে আমরা যখন সেদ্ধ করেছিলাম মটরটা তখন লবণ দিয়েছিলাম। দেখো এবারে ভালোভাবে এটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। মানে এটা যখন করে কারো সামনে সার্ভ করবে, খেতে দেবে আর কি, তখন মনেই হবে না যেটা মশলা ছাড়া, কয়েকটা সিম্পল বেসিক ঘরের মশলা দিয়েই তৈরি। তো খুব সুন্দর করে দেখো কালারটা চলে এসেছে, ভালোভাবে মশলাটা আর কি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দেখো সেদ্ধ করা মটরগুলো দিয়ে দিলাম। তারপরে এবার নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে খানিকক্ষণ ফুটতে দেব। লো টু মিডিয়ামের ফ্লেমটা আছে, যেহেতু এখানে মটরটা সেদ্ধই রয়েছে, খুব একটা প্রয়োজন হয় না আর বেশিক্ষণ রান্না করার। তারপর এখানে দেখো পরিমাণ মতো দিয়ে দিলাম আমি গরম মশলা, অল্প একটু পরিমাণে দিলেই হবে, ছোট চামচের হাফ চামচ মতো দিলাম। তারপর আবারও নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর একটা স্মেল উঠেছে আর সত্যি লোভনীয় হয় খেতে। এবার ভাজা পনিরগুলো দিয়ে মিক্সড করে নেব। তারপর ধনে পাতা দিয়ে দেব। খুব সিম্পল রেসিপি, একদম খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। যখন কিছু করতে ইচ্ছে করবে না বা ঘরে কোনো সবজি টবজি থাকবে না, মাছ মাংসই বলো আরও সবজি, তখন এই রেসিপিটা তোমরা কম সময়ের মধ্যে করে নিতে পারো। আর এমনিতেও ঘুগনি বাড়ির সকলেই খেতে পছন্দ করে, তাই না? তো কেমন লাগলো রেসিপিটা জানিও। আর এই রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশান, এই চ্যানেলের লিঙ্ক, আমার একটা রেসিপি চ্যানেল আছে মুন রেসিপিস বলে, প্লিজ তোমরা একটু ভিজিট করে এসো আমার চ্যানেলটাতে। ওখানে আরও সুন্দর সুন্দর রান্না আমি শেয়ার করেছি, তোমরা প্লিজ দেখে এসে এসো আর চ্যানেলটাকে subscribe করে দিও। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর তৈরি হয়ে গেল কম সময়ের মধ্যে লোভনীয় একটা খাবার। আমি তো সার্ভ করেছিলাম রাতে ডিনারে রুটি আর সাথে এক দু ফোঁটা লেবু, উফ অসাধারণ টেস্টি হয় খেতে। নিরামিষের মধ্যে একদমই খুবই ভালো একটা রেসিপি। তো অবশ্যই comment বক্সে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটাতে গিয়ে ভিজিট করে এসো, মুন রেসিপিস তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ লেখাটা, তো একবার অবশ্যই ভিজিট করে এসো আর চ্যানেলটাকে subscribe করে দিও।
কি সুন্দর, আমার তো এখনও জিভে জল আসছে, আমি ভয়েস দিচ্ছি। তো যাই হোক, এবার এটা আমি রুটির সাথে খেয়ে খাওয়ার জন্যই বের করে নিচ্ছি, দেখো সার্ভ করে নিচ্ছি আর কি। অনেক টেস্টি হয়েছিল খেতে, একদমই খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু অসাধারণ খেতে। অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্টস বক্সে জানাবে যে কেমন হয়েছিল। তো দেখতে পাচ্ছ আমার তো সত্যি এখনও জিভে লেগে রয়েছে টেস্টটা। তো দেখো এটা আমি দিয়ে দিলাম বাটিতে, তারপরে দিয়ে দেবো দু এক কটা লেবু। নিরামিষের মধ্যে এরকম অসাধারণ একটা খাবার পেলে তো একদম চেটে পুটে খাবে, বাচ্চারাও নিজে হাতেই খাবে, অবশ্যই রুটিটাও খেয়ে নেবে। খুব সুন্দর টেস্টি একটা রেসিপি, ব্রেকফাস্ট ডিনার সবেতেই চলে। তো ভালো লাগলে like করে দিও, শেয়ার করে দিও সবার মাঝে। সবাই ভালো থাকবে, আবার দেখা হচ্ছে, বাই।